এই আলাপটা বাংলাদেশে দীর্ঘদিন থেকে ছিল অনেকেই করেছেন বিশেষ করে তার পালিয়ে যাওয়ার পর কিন্তু ভারতে এটা খুব সিরিয়াসলি হয়েছে আমি খেয়াল করেছি ভারতে ওই যে কয়েকজন বাংলাদেশে নিযুক্ত হাই কমিশনার আছেন ফিনা সেখরি পঙ্কজ সারান তারপরে পিনাক রঞ্জন চক্রবর্তী হর্ষবর্ধন শৃঙ্খলা রিপিট করছি কথাটা রিপিট হয় কিন্তু বারবার বলতে হবে এই চারজন লোক আওয়ামী লীগের পেয়ে রোলে আছে আমি ধারণা করি তারা বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা যেমন মোদির এরা আবার শেখ হাসিনা ছিলেন যাই হোক তারা একটা ন্যারেটিভ এবং আরো সাংবাদিক নামধারী কিছু লোক কিছু সোকাউড নিরাপত্তা বিশ্লেষক একটা আলাপ সামনে আনার চেষ্টা করেছেন সেটা হচ্ছে শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পেছনে আমেরিকা এবং পাকিস্তান পাকিস্তানের আইএসআই এর কথা বলা হয়েছে সিআই এবং আইএসআই মিলে এই ঘটনা ঘটিয়েছে প্রচুর কথা হয়েছে সম্প্রতি আহ জনাব বাইডেনের মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের নিরাপত্তা উপদেষ্টা জেক সালিভান ভারতে এসেছিলেন উনি ফিরে যাওয়ার পর তাকে এই প্রশ্নের দিতে হয়েছে তারা কথা কথা বলেছেন বলেছেন আবার একটু পড়ি তারপর আমেরিকা আদতে বাংলাদেশে কি কোনো রোল প্লে করেছিল কিনা সেই আলাপ করবো তবে হ্যাঁ আমি এটা বিশ্বাস করি শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর আমেরিকার একটা গুরুত্ব পরে সরকার গঠিত হওয়ার পর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এখানে এরকম লেখা আছে শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের অভিযোগ করে অভিযোগ আরও একবার উড়িয়ে দিয়েছেন মার্কিন জাতীয় নিরাপত্তা তিনি বলেছেন শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের ভূমিকা নেই সেটা ভারতীয় কর্মকর্তারাও বিশ্বাস করে হোয়াইট হাউসের রুজভেল্ট সঙ্গে সাংবাদিকদের একটি নির্বাচিত দলের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা বলেন ভারতীয় হিন্দুস্তান টাইমস এটা রিপোর্ট করেছে অবশ্য হাসিনা থেকে উৎখ্যাতের কোনো ভূমিকা নেই বলে আগেই জানিয়েছিল ওয়াশিংটন এমনকি বাংলাদেশের মার্কিন হস্তক্ষেপের অভিযোগ কেবলই মিথ্যা বলে গত বছর আগস্টে আখ্যায়িত করে দেশটি সংবাদ মাধ্যম বলছে বাংলাদেশে ছাত্র জনতার গণভ্যুত্থানের মাধ্যমে পালাবদল ঘটেছে এই কয়েক মাস আগেই সম্প্রতি দিল্লি সফর করেছেন মার্কিন জাতীয় উপদেষ্টা জেক সালিভান তিনি বলেছেন ঢাকায় যা ঘটেছে তার পেছনে বা নেপথ্যে ওয়াশিংটনের হাত থাকতে পড়ে বলে যে ধারণা হয়েছে তা ভিত্তিহীন এবং ভুয়া তিনি আরও বলেন ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারাও বিশ্বাস করেন না যে বাংলাদেশের ঘটনার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা রয়েছে এর আগেও তারা এটা উড়িয়ে দিয়েছিলেন তা আগে যখন এই প্রশ্ন উঠেছিল তখন ব্রিফিং এ একজন মুখপাত্র বলেছিলেন আমাদের আদৌ কোনো সম্পৃক্ততা ছিল না যুক্তরাষ্ট্র সরকার এই ঘটনার সাথে জড়িত ছিল বলে যদি কোনো প্রতিবেদন নে বলা হয় বা গুজব ছড়ানো হয় তবে তার নিছক মিথ্যা আমেরিকার আসলে কি কোনো ভূমিকা ছিল শেখ হাসিনা উৎখাত করার ক্ষেত্রে আমেরিকা বাংলাদেশ একটা ফেয়ার নির্বাচন চেয়েছিল এটা এক অর্থে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার মতো ব্যাপারই কারণ এটা পুরো ফেয়ার আধা ফেয়ার একটা ইলেকশন হলে চলে যাওয়ার কথা কথা ছিল। ছিল দীর্ঘদিন চাপ তৈরি করেছে একটা অবাধ সুষ্ঠু এবং এটা শুরু হয়েছিল দু হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে যখন র্যাবের উপরে স্যাংশন এরপর ভিসা পলিসি ঘোষণা করে যেখানে এই নির্বাচনকে ম্যানিপুলেট বা প্রবলেম তৈরি করার জন্য শাস্তির বিধান করা হয় ভিসা রেস্ট্রিকশন এরকম বেশ কিছু পদক্ষেপ আমেরিকার কাছ থেকে ছিল নট অনলি দ্যাট নির্বাচনের পর আমাদের নিশ্চয় মনে আছে সাবেক সেনা প্রধান আজিজের বিরুদ্ধে আমেরিকা স্যাংশন ঘোষণা করেছিল কিন্তু নির্বাচনের আগে একটা পর্যায়ে এসে আমেরিকা তার যে চাপ ছিল সেই চাপ থেকে অনেকটাই সরে এসেছিল আমরা তখন রাইটলি অনুমান করেছিলাম যেটা ভারতের কর্মকর্তারা বলেছেন দুই দেশের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রীর যে মিটিং হয়েছিল ভারতে টু প্লাস টু মিটিং বলে সেখানেই ভারত সম্ভব আমেরিকাকে ম্যানেজ করেছিল যাতে আমেরিকা শেখ হাসিনা সরকারকে এত চাপ তৈরি না করে চলে যাবে এবং ভারত শেখ হাসিনাকে তার দিকে ধরে রাখতে পারবে এই ধরনের একটা আলোচনা ওখানে ছিল সেই বা আমরা যদি যুক্তি ব্যবহার করি সেই ক্ষেত্রে এটা ম্যাচ করে যে এরকম কিছু বলারই সম্ভাবনা ছিল সো আমেরিকা আসলে খুব বেশি অনেক কিছু করেছে তা না কিন্তু নির্বাচনের পর যখন স্যাংশন দেয়া হলো আজিজের বিরুদ্ধে তখন একটা জিনিস মনে হলো যে আমেরিকা যে পুরোপুরি সরে গেছে বাংলাদেশের বিষয় থেকে নট নেসেসারিলি সো এটার একটা মোটামুটি গুরুত্ব তো দেয়াই যেতে পারে কিন্তু পরবর্তীতে যে অভ্যুত্থান হলো এই অভ্যুত্থানে আমেরিকা পরিকল্পনা করে অভ্যুত্থান ঘটিয়েছে এটা একেবারেই ভুল ধারণা যে সমস্যাটা আছে যে সমস্যাটা নিয়ে আমরা দীর্ঘদিন থেকে আমি অন্তত কথা বলেছি আরো দু একজন বলেছেন প্রথম থেকে এখন অনেকেই বলছেন যে এটা একেবারেই একটা স্বতঃফূর্ত গণ অভ্যুত্থান এটা কোনোভাবেই সরকার পতনের আন্দোলন হিসাবে শুরু হয়নি এটা নেহায়াতি কোটা মুভমেন্ট আমাদের স্টুডেন্টরা বিসিএস যেহেতু অনেক লুক্রিয়েটিভ জব ইন মেডিক্যাল সিচুয়েশনস তারা এই কোটা সরিয়ে রেখে কোটা বাতিল হলো বলে কোটা বাতিল না হলে তো এই রায় না হলে তো এই বোফের শুরুই হতো না সেটা জন্য তার রাস্তায় নেমে আসেন এবং আমি বহুদিন আমার নিয়মিত দর্শকরা জানেন বলেছি লিখেছি বাংলাদেশে আসলে তিউনিশিয়ার মতো একটা ঘটনা ঘটবে যেখানে কোনো একটা বাহানায় ওখানে একজন হকারের গায়ে আগুন দেওয়ার ঘটনা যেভাবে শুরু হয়েছিল কোন একটা বাহানাকে কেন্দ্র করে বাংলাদেশে একই ঘটনা ঘটবে বলে আমি বহুদিন বলেছি এটা এই কোটা মুভমেন্ট হোক বা অন্য কোনো মুভমেন্ট সেটা হতে পারতো এটা একেবারে একটা স্পন্টেনিয়াস মুভমেন্টের মধ্যে দিয়ে শেখ হাসিনা শেষ পর্যন্ত পতন হয়ে গেল এটা একেবারেই পরিকল্পিত না এবং এর কোনো মাস্টার মাইন্ড বা ব্রেইন বিহাইন্ড দ্য রেভলিউশন এরকম কেউ নেই একেবারেই নেই কখনোই ছিল না শুধু এরকম একটা মুভমেন্ট যেটা এরকম স্পন্টেনিয়াস শেষ পর্যন্ত এটা জায়গায় চলে গেল তা কাও পরিকল্পনা আসলে হতে পারে না দেশি বিদেশি কার পরিকল্পনা হতে পারে না শেখ হাসিনা অনেকগুলো খুন করে তীব্রতম ভয়ঙ্কতম বল প্রয়োগ করে সিচুয়েশন কন্ট্রোল করতে গেছেন কিন্তু ওই বল প্রয়োগটাই ফাইনালি মানুষকে আরো বেশি জব্দ করেছে এবং তার পতন নিশ্চিত করেছে সুতরাং আমেরিকার আসলে কোনো রকম কোনো রোল নেই কিন্তু যেটা হয় ভারতের মত দিয়ে এত বড় দেশ তাদের র দিয়ে বাংলাদেশ ছেয়ে ফেলেছে শুধু তাদের গোয়েন্দা সংস্থা না বাংলাদেশের বহু লোকজন তাদের চাকর বাকর ছিল যারা তাদের যে কোনো কিছু মেনটেন করার চেষ্টা করেছে এত কিছুর পরও তারা এই দেশের লোকজনের হোম গ্রাউন্ড একটা মুভমেন্টে পরাস্ত হয়ে গেছে এটা তারা নিতে পারছে না এটা তাদের জন্য খুবই হিউমিলিয়েটিং মনে হয় এবং তাদের যে সিকিউরিটি এস্টাবলিশমেন্ট তার জন্য একটা মারাত্মক ফেলিয়ার মারাত্মক ফেলিয়ার ফলে তারা যেটা করেছে তারা কিছু বাহানা তৈরি করার চেষ্টা করেছে যে না আমরা বাংলাদেশিদের কাছে হারি নাই আমরা আমেরিকা এবং আইএসআই মিলে এটা করেছে বলে আমরা হেরেছি এবং আমাদের সবসময় যেটা হয় আমরা আমাদের দায় আরেকজনের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করি মানে ভারতের সরকারের দায় ছিল শেখ হাসিনার মতো এত বিভৎস নোংরা একজন শাসককে বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপিয়ে রাখা আর তাদের সিকিউরিটি হোক না কেন তাকে ক্ষমতায় রাখার জন্য যা যা করণীয় সেটা করা এবং জেনে সেগুলো নিউট্রালাইজ করা সেগুলো করতে পারে নাই সো এইসব ব্যর্থতা তারা আসলে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে আমেরিকার উপরে পাকিস্তানের উপরে কিন্তু যে কথাটা শুরুতে বলছিল আমেরিকার একটা রোল আছে বলে আমি মনে করি শেখ হাসিনা পতনের পর যখন ডক্টর ইউনুস সরকার ক্ষমতা গ্রহণ করলেন তখন আমেরিকা এই সরকারটাকে স্টেবল হতে স্থিতিশীল হতে সাহায্য করেছেন এটা শিওর এবং ওই সময়টা বাইডেন প্রেসিডেন্ট থাকা খুবই জরুরি ছিল না হয় আমরা সিরিয়াস স্টার ময়লে পড়তে পারতাম সেই অর্থে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের জনগণের স্বার্থে আমেরিকা দাঁড়িয়েছে আমরা নিশ্চয়ই মনে করতে পারবো যারা বাইডেন ইউনাইটেড নেশন সিকিউরিটি নাজিকাটিনা জেনারেল এসেম্বলিতে সাইডলাইনে ডক্টর ইউনুসের সাথে শিষ্ট বৈঠক করেছেন রীতি ভেঙে উনি এটা করেন না এর মাধ্যমে তিনি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে তিনি ডক্টর ইউনুসের সরকারের সাথে আছেন আমাদের যে গণ অভ্যুত্থান আছেন তার সাথে আছে ওন আমাদের গণ অভ্যুত্থানকে স্বীকৃতি আমেরিকা বিভিন্ন সময় ব্রিফিং এ বা বিভিন্ন জায়গায় দিয়েছে। সেটা আমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আমেরিকার মতো একটা শক্তিশালী রাষ্ট্র যখন বাংলা যে গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেয় সেই সরকারটা স্টেবল হতে সাহায্য করে ইন্ডিয়া নিশ্চিতভাবে শেখ হাসিনার পতনের পর চেষ্টা করতো বাংলাদেশের মধ্যে আরো কোন ধরনের পাল্টা অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করতে সেই চেষ্টা বন্ধ হয়েছে বলে আমরা মনে করি আমেরিকার তার একটা স্ট্যান্সের কারণে শেখ হাসিনা পালিয়ে যাওয়ান নয় সময় মিলিটারি টেক অফার হওয়া বা ইন্ডিয়ার পক্ষে কোনো একজন জেনারেল কোন রকম কোনো অস্থিতিশীতির অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করা এগুলো সবই প্রিভেন্টেড হয়েছে আমরা এটা মনে যদিও ওই সময় প্রো ইন্ডিয়া কোনো স্ট্যান্স নিয়ে কারো কিছু করা খুব কঠিন ছিল কিন্তু জনগণ তো বুঝবে না কোনটা কার পক্ষে হচ্ছে সেরকম কিছুর ক্ষেত্রে ডেটোরেন্ট হিসাবে আমেরিকা কাজ করেছে বলে আমি মনে করি যেটা এখনও করছে এবং এই পয়েন্ট অফ ভিউ থেকেই আমরা অনেক দিন থেকে বলছি যে বিশ জানুয়ারির পর যখন ট্রাম্প আসবে বাইডেন থাকবেন না তখন এই ডেটোরেন্টটা কতটা কাজ করবে সেটা নিয়ে কনফিউশন আছে তখন ভারত আর একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারে কিন্তু এই যে ছ মাস সময় পাওয়া গেল আমাদের সরকার তার নিজের অবস্থানটাকে অনেকটাই সুসংহত করতে পেরেছি এ সময়ের মধ্যে আমরা বিশ্বাস করি এবং ভারত এবার কিছু করার চেষ্টা করলেও আগের চেয়ে একটু বেশি সুবিধা পেলেও আমাদের মেজর কোনো বিপদ হবে না বলে আমরা আশা রাখতে পারি